নেপালের বর্তমান পরিস্থিতি দেখতে ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের ওই সফরকে কটাক্ষ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, রাজ্যপাল কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে এসেছেন বলেই মনে হয়। মুখ্যমন্ত্রী যখন এখানে আছেন তখন রাজ্যপাল এখানে কি করতে এলেন তা নিয়ে প্রশ্ন তোলেন উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে বসে গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন, তারপরেও কেন রাজ্যপাল এলেন এমনই প্রশ্ন তোলেন উদয়ন গুহ। উদয়ন গুহ বলেন, রাজ্য সরকার সবকিছুর উপর নজর রাখছেন এবং যা যা করার করছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে দুটো জায়গাতে ঘোষণা করেছেন যে আমরা দুটো দিন অপেক্ষা করে আছি যাতে একটু শান্তি ফিরে আসে, তারপরে যদি কেউ ফিরে আসতে চান, অন্ততপক্ষে বাংলার সীমান্ত দিয়ে যদি কেউ ফিরে আসতে চান, আমাদের সরকার সব রকম সহযোগিতার হাত তাদের দিকে বাড়িয়ে দেবেন এবং এই ব্যাপারে যা যা করার দরকার রাজ্য সরকারের পক্ষ থেকে সেই রাজ্য সরকার সেটা করবে, এইটা আমরা বলতে পারি পরিষ্কারভাবে। রাজ্যপাল এসেছিলেন, কেন এসেছিলেন তো আমরা বলতে পারবো না, তবে ওনার আসার অধিকার আছে, উনি এসছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে আছেন, তিনি খবর পেলেন যে মানব ইয়ে মাননীয় রাজ্যপাল এসছেন, বা আমাদের সরকারের যে বড় বড় আধিকারিকেরাও এখানে আছেন, শিলিগুড়িতে আছেন, তারাও কেউ সরকারিভাবে এটা জানেন না যে মাননীয় রাজ্যপাল এখানে এসছেন। কেন এসছেন, কি করতে এসছেন, কার সাথে কথা বলতে এসছেন, তিনি কোনো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে এখানে এসছেন কিনা বা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসছে কিনা সেটা আমরা বলতে পারবো না। তবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি জানতেন ব্যাপারটা যে রাজ্যপাল এখানে এসছেন, তাহলে এটা একটা ভালো হতো আমার মনে হয়। একটা সরকারের মুখ্যমন্ত্রী এখানে আছেন আর রাজ্যপাল এখানে এলেন, মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর নেই, এ বার্তাটা ভালো যায় না।
কোথাও অনেক বাংলার যারা পর্যটক রয়েছে, শ্রমিক রয়েছে, তারা আটকা পড়ে রয়েছে, সেটা।